নমস্কার, আমি Moum Das। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। সো বন্ধুরা, আজকে যে ব্লগটা স্টার্ট করেছে, আমি তিতুমির বাস স্ট্যান্ডের ভেতর দিকে ছিলাম, চাপাডালি মোড়ের যশোর রোডের দিকে। সো এখন যাচ্ছি আমি সানসিটি মলের দিকে। ওই দেখুন দাদা দাঁড়িয়ে আছে, আমার জন্য ওয়েট করছে। সো এবার আস্তে আস্তে সানসিটি মলের দিকে যাব। আমি যাবো যে রিলায়েন্সে। এই দেখুন দাদা, দাদার হচ্ছে কাজ হচ্ছে একটা প্যাক করে হেসে দেওয়া। আবার ভিডিও করছি বলে দাদা হেসে দিয়েছে। যাই হোক, আমি দাদা মিলে এগিয়ে যাচ্ছিলাম। আমরা যাচ্ছিলাম হচ্ছে ওই সানসিটি মলের ভেতর দিকে ঢুকবো রিলায়েন্স ডিজিটালে। তো এই যে মাকে এখানে বসিয়ে রেখে আমরা এন্ট্রি নিয়ে নিয়েছি। আমাদের ব্যাগ চেকিং করা হলো না, তা যাই হোক ঢুকিয়ে দিল আমাদেরকে, কারণ আমার ছোট্ট ব্যাগ ছিল। এইখান থেকে আমরা শুধু আমি আর দাদা মিলে মানে কি চলে এলাম মানে থার্ড ফ্লোরে, মানে সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে আসার পরে আমাদেরকে মানে কি যেটা ফেস করতে হলো, আমরা আমি গেছিলাম কুলার কেনার জন্য। এই যে গরম যা পড়েছে, এতে করে সম্ভব না, আর আমার পক্ষে এসি নেওয়াটা সম্ভব না সম্ভব না কারণ কি আমি এখনও অবধি অত বড় লোক হইনি যে আমি এসি নেবো, কিনবো, অত পয়সা আমার নেই। তো আমি নিজের টাকায় আমি কিনতে চলে গেছিলাম কুলার। ওই দেখুন স্মার্ট বাজারের ওই জায়গাটায় আমাকে দাদা বললো কি তুই কিন্তু বনু ইমিডিয়েট মানে কি ক্যামেরাটা অফ কর, না হলে প্রবলেম হবে। তো দাদা ভেতরে ঢুকে গেল। আমি মনটা খারাপ করে বেরিয়ে এলাম, কারণ মুখ দেখেই বুঝতে পারছেন যে আমার কিন্তু কুলারটা পছন্দ হয়নি। পছন্দ হলো দামটা প্রচুর। আমি মন খারাপ করে চুপ করে বসেছিলাম। দাদা বললো অনলাইন থেকে ফ্লিপকার্ট থেকে অর্ডার করে দিচ্ছি। এই বাজাজের এই কুলারটা অর্ডার করেছিলাম, চার হাজার সাতশো আঠেরো টাকা পড়েছে। যেহেতু আমি মানে ক্যাশে ডেলিভারি করছি, এক্সট্রা দশ টাকা পড়েছে। যাই হোক, তো এবার আমি মন খারাপ করে বসেছিলাম। পরের দিনই আমার ডেলিভারি ছিল কুলারের। এই দেখুন যে ডেলিভারি বয় এসেছিলো ডেলিভারি দিতে, ভীষণ তার রুড বিহেভিয়ার এবং খুব খারাপ ছিল। নাম জিজ্ঞাসা করছি বললো না, এবং মানে কি কোনো রকম জাস্ট মালটা দিয়ে ও বেরোতে পারলেই টাকাটা নিয়ে ও ওরকম বাঁচে, মানে জাস্ট নিয়ে ওর মতন করে ও মানে জাস্ট একটা ছবি তুলে নিয়ে ও পালাতে পারলে বাঁচে, এরকম একটা ব্যাপার ওর মধ্যে দেখলাম কাজ করছিল। দেখুন ও যেটা ফেলে দিল নিচে, সেটা কিন্তু একটা বুক, ঠিক আছে, বুকটা ও নিচে ফেলে দিল। তো মানে ওর ব্যবহারটা একদম জঘন্য এবং ফালতু মার্কা ব্যবহার। এই হলো আমার কুলারটা চলে এসেছে। কুলারটা কিন্তু দাম আন্দাজে ঠিকঠাকই ছিল মোটামুটি। তো আমি এটাকে দেখুন এইভাবে আমাদের মানে ইউজেরটা আমি জিজ্ঞাসা করছিলাম কীভাবে কোনটা অফ অন আছে, কোনো রকম কিছু বলতেই চাইছে না, বলছে আমি কিছু বলবোই না। আমি বললাম এটা যে গাইড বুকটা থাকে, গাইড বুকটা কোথায়? দেখুন গাইড বুকটা নিচেও ফেলে দিয়েছে। অ্যাটলিস্ট তো বলতে পারত যে এটা আমার গাইড বুক। তো ফ্লিপকার্টকে আমি এটা বলবো যে এরকম এজেন্ট রাখবেন না, খুব খারাপ এরা ব্যবহার করে মানে কি কাস্টমারদের সঙ্গে। সো এদেরকে মানে কি চাকরি থেকে বের করে দিতেই আমি বলবো। তো এই দেখুন রেগুলেটরটা, এখানে তিন ঘাট রয়েছে অফ অন করার ফ্যানটা। এই যে এটা দেখুন, এখান থেকে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, হাওয়া নিচের দিকে যাবে না ওপর দিকে। বাজাজের আমি নিয়েছিলাম, এটা ট্রলি টাইপের রয়েছে। তা এটার সাইডটা দেখুন, এটা এটা হচ্ছে প্লাগ সিস্টেম আছে। এই সাইডটা হচ্ছে এটা, এই দেখুন এখানে অন ওপেন আর হচ্ছে ক্লোজ একটা ব্যাপার আছে দেখছি। এটা না কোনো কিছু মানে কি কাজ করছে না, এটা মনে হয় শোয়ের জন্য দিয়েছে ওরা। তো এই দেখুন এই হাওয়া বেরোনোর ব্যাপারগুলো দেখতে পাচ্ছেন রয়েছে। আর এটাকে আমি জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে মানে কি করছিলাম মানে ভিডিওটা। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অনেক অনেক শেয়ার করুন যাতে ফ্লিপকার্টের কাছে গিয়ে পৌঁছোয়, যাতে করে দেখতে পারে ওরা যে ওদের এজেন্ট বিহেভিয়ারটা কতটা খারাপ। আর যাই হোক, এখান থেকে আপনাদের মানে মানে জলটা দিতে হবে, এই যে জায়গাটা থেকে জল দিতে হবে। কিন্তু এটা বের করার জলটার প্রসেস না আমি ঠিক বুঝতে পারলাম না, এখনও অবধি বইটা পড়া হয়নি আমার, গাইড বুকটা। তো যাই হোক, আর আপনারা যদি ইউটিউব থেকে দেখছেন অবশ্যই Moum Das প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে অবশ্যই Moum Das পেজ প্লিজ পেজটাকে ফলো করতে ভুলবেন না। দেখুন এই হচ্ছে আমার কুলার। দাদা বলেছিল ধৈর্য ধর, সবুরে মেওয়া ফলে। তো সত্যিই তাই, দাদার কথাটা একদমই ঠিক কথা। তো আমি ধৈর্য ধরেছি, কিন্তু প্রথমে মুখটা বেজার মুখ করে বসেছিলাম যে বিরক্ত হচ্ছিলাম যে আমার কুলারটা আমি কিনতেই পারলাম না, টাকা নিয়ে গেলাম। এই হলো ব্যাপার। টাটা।